গাজীপুরের টঙ্গীতে যুবদল নেতা নাজমুল মন্ডল নেতা কর্মীদের মধ্যে বিশেষভাবে গ্রহণযোগ্যতা পেয়েছেন। টঙ্গী পূর্ব থানা যুবদলের সদস্য সচিব তিনি দীর্ঘদিন রাজপথে আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রাখছেন। দলের কার্যক্রম থেকে শুরু করে স্থানীয় রাজনৈতিক কর্মকাণ্ডে তার উপস্থিতি সবসময় দৃশ্যমান। স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ জানান, নাজমুল মন্ডল শুধু একজন নেতা নন, তিনি সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছেন। দলের কর্মসূচি পালনের সময় একাধিকবার জেল খেটেছেন এবং প্রায় 10 বছর নিজের বাসায় থাকতে পারেননি। তার নিষ্ঠা, ত্যাগ ও সাহসী ভূমিকার কারণে আজ টঙ্গীর রাজনীতিতে আলোচিত ও গ্রহণযোগ্য নেতা হিসেবে প্রতিষ্ঠা পেয়েছেন। নিজের অবস্থান তুলে ধরে নাজমুল মন্ডল বলেন, দলের যে কোনো প্রয়োজনে আমি জীবন দিতে প্রস্তুত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ধরে আমি রাজনীতি করি এবং ভবিষ্যতেও দলের জন্য কাজ করে যাব।
বিগত ফ্যাসিস্টরা যেভাবে আমাদের উপর অত্যাচার নিপীড়ন করেছে, ভূমিকা রাজপথের যে সমস্ত কর্মসূচিগুলি দিয়েছে দল, হরতাল, অবরোধ, বিক্ষোভ মিছিল, প্রত্যেকটাতেই আমি সক্রিয়ভাবে লোকজন নেতাকর্মী নিয়ে অংশগ্রহণ করেছি এবং জীবনের মায়া ত্যাগ করেই অংশগ্রহণ করেছি। এই রাজপথে অংশগ্রহণ করার কারণে আমি কিন্তু বিগত 2015 সাল থেকে আমি আমার বাড়িতে ঘুমাইতে পারিনি। আমি মামলা ছিল, জেল খেটেছি। আমাদের সর্বোপরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার, উনি যাকে দায়িত্ব দিবেন বা উনি যাকে বা দল যাকে নমিনেশন দিবেন, আমি বিশেষ করে আমি এবং আমার যারা আমার নেতাকর্মী যারা আছেন, বিশেষ করে টঙ্গী পূর্ব থানা যুবদলের, তাদের সাথে নিয়ে দলের যে প্রার্থী দিবে তার পিছনে সর্বোচ্চ ভূমিকা নিয়ে কাজ করব। দলের প্রার্থীকে জয়ী করার জন্য যা যা করণীয় তা করব।